এই গাড়িটি ক্রয় করলে কিন্তু পেয়ে যাবেন সাথে একটি হেলমেট ফ্রি। আমার ভাইয়ের ভিডিওটি দেখে যারা আসবেন তাদের জন্য কিন্তু এই হেলমেটটি ফ্রি থাকবে। খুব স্ট্যান্ডার্ড মানের যে হেলমেটটি আছে এই হেলমেটটি কিন্তু এই গাড়ির সাথে আপনারা ফ্রি পাবেন।
থাকবে।
একটা হেলমেট গিফট থাকবে।
আচ্ছা,
এই ভিডিওটা দেখে আসবে তাদের জন্য একটা চাবি রিং পাবেন।
একটা চাবির রিং, বাহ প্রিমিয়াম, এবং এটা হচ্ছে হুয়াই হাই ব্র্যান্ডিং করা।
হ্যাঁ, চাবি রিং পাবেন, আর একটি মানি ব্যাগ পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু ব্র্যান্ডিং প্রোডাক্ট আমাদের।
হ্যাঁ, এবং এটাও কিন্তু ব্র্যান্ডিং করা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর একটা স্পেশালিটি থাকবে তাদের জন্য, একটা চেয়ার থাকবে।
যাক, হ্যাঁ হ্যাঁ তাই।
যারা শুধুমাত্র আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য একটা চেয়ার থাকবে বসার।
হ্যালো ফ্রেন্ডস, আমি আরিফ হাসান আছি আপনার সাথে। এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি আইমান মোটরসে, আর এখানে কিন্তু একটা নতুন মডেলের স্কুটার চলে আসছে, দুইটা মডেল, যেটা হচ্ছে হুয়াই হাই মডেলের স্কুটার কিন্তু আসছে, যেটা দুইটা মডেল হয়, একটা হচ্ছে থান্ডার আর একটা কি ভাইয়া স্পার্কি, দুইটা মডেল কিন্তু আছে।
স্পার্কি।
আর আমার সাথে কিন্তু এই শোরুম থেকে কানেক্টেড হয়ে যাবে অনেক ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাইয়া আপনারা তো হচ্ছে নতুন স্কুটার নিয়ে আসলেন, তাও আবার টাঙ্গাইলের করটিয়াতে।
জি বলেন। হ্যাঁ,
আচ্ছা, শুরুতে একটু আপনাদের শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা টাঙ্গাইল করটিয়া বাজার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, টাঙ্গাইল করটিয়া বাইপাস নামলে করটিয়া বাজারে, মেন বাজারেই দেখতে পারবেন যে নীল কালারের সাইনবোর্ড হুয়াই হাই লেখা আছে।
আচ্ছা,
এই জায়গায় আসলেই হবে। গ্লাস করা বড় একটা শোরুম, আইমান মোটরস।
আইমান মোটরস, এখানে আসলেই কিন্তু আপনি স্কুটারগুলো নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইজে, এবং অনেক অ্যাডভান্স ফিচার আছে, সবকিছুই আমরা জানাবো অনেক ভাইয়ের মাধ্যমে। সো ভাইয়া, আমরা শুরুতেই তাহলে ই থান্ডার মডেলটাই দেখাই।
জি জি, thank you.
আচ্ছা, এটাই কি সেটা?
হ্যাঁ, এটা ethunder মডেল আমাদের।
আচ্ছা, এটার কয়টা কালার হয় ভাইয়া?
এটা দুইটা কালার হয়, দুইটা কালারে অ্যাভেলেবেল।
দুইটা কালারই অ্যাভেলেবেল আপনাদের কাছে। আচ্ছা, কি কি থাকছে এই স্কুটারে যদি একটু জানান আমাদেরকে।
এই স্কুটারে থাকছে আপনার সবচেয়ে বিশেষত্ব হলো এটার ভিতরে যা আছে দেখতে পাচ্ছেন সবগুলার ওয়ারেন্টি আছে, সবগুলার ওয়ারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলারই ওয়ারেন্টি আছে। ভাইয়া একটু কাছ থেকে দেখাবেন, একটু সামনের দিকে চলে আসবেন, মানে প্রত্যেকটা পার্টসের ওয়ারেন্টি থাকবে।
প্রত্যেকটা পার্টসের আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং কি ব্যাটারির ওয়ারেন্টি পেয়ে যাবেন চব্বিশ মাসের।
আচ্ছা,
তারপর আপনার ব্রেকের গ্যারান্টি পেয়ে যাবেন, তারপর আপনার যে লাইটগুলো আছে এগুলার গ্যারান্টি পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই প্লাস এই যে এগুলা যে আছে কভারগুলো, এগুলারও কিন্তু আপনি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, কাভারের গ্যারান্টি এবং কি লাইটগুলোরও গ্যারান্টি।
মানে এই কাভারেরও ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আচ্ছা, মানে সব ওয়ারেন্টির আওতায় থাকবে।
এখানে যা আছে এভরিথিং সব কিছুর গ্যারান্টি পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে কি ডিস্ক ব্রেকের স্কুটার না?
হ্যাঁ, এটা হলো এবিএস, E A B S braking system.
সামনে হচ্ছে, তো ভাইয়া এটাতে আসলে সামনে তো ডিস্ক থাকছে না?
হ্যাঁ অবশ্যই, এটাতে আপনি সামনে ইএবিএস ব্রেকিং সিস্টেম পেয়ে যাচ্ছেন, যেটা কিনা অনেক হাই কোয়ালিটি মানের।
আচ্ছা, মানে ব্রেকিংটা দিবে।
হ্যাঁ, হাই কোয়ালিটি মানে ব্রেকিংটা দিবে এটা।
আর অন্যান্য ইলেকট্রিক স্কুটারে এখনো কিন্তু ইএবিএসটা আসে নাই, বাট এটাতে কিন্তু ইএবিএস আছে এবং পিছনে ড্রাম ব্রেক থাকছে।
না আসে নাই। হ্যাঁ হ্যাঁ,
আর এটাতে ব্যাটারি কি ইউজ করা হয়েছে ভাইয়া?
এটাতে গ্রাফাইন ব্যাটারি ইউজ করা হয়েছে, graphene battery use করা হয়েছে।
graphene battery use করা হয়েছে,
এবং কি এটা মাইলেজটা পাবেন আপনি একশো বিশ কিলোমিটার প্লাস। হ্যাঁ, সর্বোচ্চ একশো বিশ সর্বোচ্চ মাইলেজ পাবেন আপনি।
একশো বিশ পাওয়া যাবে। আচ্ছা, আর মিটারটাও তো ডিজিটাল না ভাই?
আর হ্যাঁ, মিটারটাও ডিজিটাল মিটার।
একটু এদিকে একটু মিটারটা দেখাবেন ভাইয়া। মিটারটা কিন্তু ফুল ডিজিটাল পাচ্ছেন, এখানে কিন্তু চার্জ শো করবে, স্পিড শো করবে, কত কিলোমিটার আপনি রাইড করেছেন সেটাও শো করবে।
তাহলে এক চার্জে যাওয়া যাবে একশো বিশ কিলো।
একশো বিশ কিলোমিটার।
আচ্ছা, এটার কয়টা কালার হবে ভাইয়া?
এটা আমাদের দুইটা কালার হবে, একটা হলো ব্ল্যাক এবং রেডের কম্বিনেশন, আর একটা ব্লু এবং রেডের এ ব্ল্যাকের কম্বিনেশন।
আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালারটা।
হ্যাঁ, এটা হলো ব্লু কালার।
আচ্ছা, মানে ব্ল্যাক ব্লু দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তো বললেন যে আপনারা এটাতে হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি আছে প্রত্যেকটা কম্পোনেন্টের।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা এটাতে আমরা যে পরিমাণ ওয়ারেন্টি আছে, আমার মনে হয় না বাংলাদেশে কোনো এই কোনো বাইকেই, শুধুমাত্র ই বাইকে না, কোনো বাইকে এরকম গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা, এরকম ওয়ারেন্টি নাই।
এটা সর্বোচ্চ মানের গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া হয়েছে, কারণ আমাদের প্রোডাক্টটা যে ভালো, বাংলাদেশ বিশ্বের মধ্যে নাম্বার ওয়ান ব্র্যান্ড ভালো, এর জন্য কিন্তু আমরা মানুষকে শুধু মুখে বলে না, হ্যাঁ, আমরা একদম কাগজ কলমে আপনাকে দেখাই দেবো।
আচ্ছা
এই দেখেন এখানে লেখা আছে মোটরের,
আচ্ছা, একটু কাছে আসবেন। হ্যাঁ, মোটরের ক্ষেত্রে
হ্যাঁ মোটরের পাচ্ছেন চব্বিশ মাসের গ্যারান্টি ওয়ারেন্টি, লিথিয়াম ব্যাটারি পাচ্ছেন তিরিশ মাসের ওয়ারেন্টি, গ্রাফাইন ব্যাটারি পাচ্ছেন চব্বিশ মাসের গ্যারান্টি, ফ্রেমের পাচ্ছেন ছত্রিশ মাসের গ্যারান্টি, ক্লাস্টারের পাচ্ছেন বারো মাসের গ্যারান্টি, হ্যান্ডেল বার এবং স্টিয়ারিং হ্যান্ডেল বার যা আছে এটারও কিন্তু আপনি গ্যারান্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটারও গ্যারান্টি আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং কি এখানে দেখতে পাচ্ছেন যে এই যে হর্ন সুইচ, হ্যাঁ হর্ন সুইচেরও কিন্তু আপনি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
মানে প্রত্যেকটা কম্পোনেন্টের ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
মানে প্রত্যেকটা জিনিসেরই মানে অকল্পনীয় যেটা বলা যায়, বাংলাদেশে বাংলাদেশে বর্তমানে এরকম ওয়ারেন্টিযুক্ত মোটরসাইকেল, ইভি মোটরসাইকেল এখন পর্যন্ত কেউ কল্পনাই করতে পারে না, আর আমরা নিয়ে আসছি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের ঠিকানাটা কিন্তু টাঙ্গাইল করটিয়া বাজারে। হ্যাঁ, এখানে আপনি আসলে আপনি নিতে পারবেন।
আচ্ছা, এখানে আসলেই নিতে পারবে। আচ্ছা, তো ভাইয়া আমরা হচ্ছে ই থান্ডার মডেল যেটা দেখলাম হুয়াই হাইয়ের, এটার হচ্ছে প্রাইসটা কত পড়বে এখন?
হুম, এটার প্রাইসটা পড়বে এক লক্ষ চব্বিশ হাজার নয়শো টাকা,
এক লক্ষ চব্বিশ হাজার নয়শো হলেই নিতে পারবে।
এক লক্ষ চব্বিশ হাজার নয়শো।
আচ্ছা
কিন্তু ডলারের আপ ডাউনের কারণে এটা মাঝে মাঝে দাম কিছু আপ ডাউন হয়, যেমন দুই এক হাজার টাকা আপ ডাউন হয়। এটা কাস্টমার আসলে আমরা ইনশাল্লাহ, এটা আমাদের ফিক্সড প্রাইস, তারপর আপ ডাউনের কারণে কিছু কম বেশ হয়, আসার পরে ওটা
আচ্ছা, আর ভাইয়া আমি তো অনেক কষ্ট করে লাইভ ভিডিওগুলো করি, সো আমার যারা ভিউয়ার আছে, যারা ভিডিও দেখে আসবে, তাদের জন্য তো ডিসকাউন্ট থাকবে আশা করা যায়।
তাদের জন্য আমি, যারা আপনার ভিডিও দেখে আসবেন তাদের জন্য আমি দেখাচ্ছি এদিকে,
হ্যাঁ আচ্ছা, এদিকে একটু আসবেন। হ্যাঁ
তাদের জন্য আমি একটা হেলমেট ফ্রি দিব, একটা হেলমেট গিফট থাকবে।
আচ্ছা, একটা হেলমেট গিফট থাকবে। আচ্ছা আচ্ছা, মানে যারা এই ভিডিও দেখে আসবে
যারা শুধু এই ভিডিওটা দেখে আসবে তাদের জন্য একটা চাবি রিং পাবেন, হ্যাঁ চাবি রিং পাবেন,
একটা চাবি রিং, বা প্রিমিয়াম মানের কিন্তু একটা চাবি রিং দেখতে পাচ্ছেন, এবং এটা হচ্ছে হুয়াই হাই ব্র্যান্ডিং করা।
আর একটি মানি ব্যাগ পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু ব্র্যান্ডিং প্রোডাক্ট আমাদের।
হ্যাঁ, এবং এটাও কিন্তু ব্র্যান্ডিং করা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আপনি এই গিফট আইটেমগুলো পেয়ে যাবেন, হেলমেটও কিন্তু ব্র্যান্ডিং করা দেখতে পাচ্ছেন।
যারা শুধুমাত্র আপনার কথা বলবে যে আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য এগুলো।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য কিন্তু এই গিফট থাকবে। যাক, হ্যাঁ হ্যাঁ, তাই
আর একটা স্পেশালিটি থাকবে তাদের জন্য, একটা চেয়ার থাকবে, যারা শুধুমাত্র আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য একটা চেয়ার থাকবে বসার।
বসার জন্য চেয়ারও থাকবে।
হ্যাঁ, বসার জন্য চেয়ারও থাকবে।
আচ্ছা, অনেক গিফট তাহলে দিচ্ছেন।
আচ্ছা, thank you.
তাহলে আমরা বলতে পারি যে প্রায় তিন চার হাজার টাকা মূল্যের কিন্তু গিফট আপনি পেয়ে যাচ্ছেন।
না, এখানে আপনি দশ হাজার টাকা মূল্যের বলতে পারেন, কারণ একটা চেয়ারের দাম মনে করেন যে পাঁচ হাজার টাকা, একটা হেলমেটের দাম ধরেন এই তিন হাজার টাকা।
দশ হাজার, পাঁচ হাজার, আচ্ছা
এটা অনেক কোয়ালিটি সম্পূর্ণ ব্র্যান্ডিং। হ্যাঁ, তাহলে হ্যাঁ quality hundred percent quality product product দেওয়া হচ্ছে
আচ্ছা, মোটামুটি কোয়ালিটি প্রোডাক্ট দিচ্ছে। আচ্ছা, তাহলে এটার প্রাইস পড়বে এক লক্ষ চব্বিশ হাজার নয়শো টাকা।
চব্বিশ হাজার নয়শো টাকা।
সেই সাথে এই গিফটগুলো থাকবে,
সেই সাথে আপনার কথা বললে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য শুধুমাত্র এই গিফটগুলো থাকবে।
তাদের জন্য এই গিফটটা থাকবে। ভাইয়া লোকেশনটা আরেকবার একটু বলে দেন তো।
টাঙ্গাইল করটিয়া বাজার, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, এই টাঙ্গাইল করটিয়া বাইপাস নামলে করটিয়া বাজারে, মেইন বাজারেই এই দেখতে পাবেন যে শাইন স্কুলের অপোজিটে বড় নীল কালার সাইনবোর্ড গ্লাস করা একটা শোরুম আছে, এখানে আসলেই হবে। আর এখানে বাজার আসলে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে হুন্ডার শোরুমটি কোনটা।
আচ্ছা, হুন্ডার শোরুমটা কোথায় বা হুয়াইহাইয়ের শোরুমটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, হো বাই হুয়াই শোরুম কোনটা।
আর শোরুমটা কিন্তু বিশাল বড়, আমরা দেখিয়ে দেবো। আচ্ছা, আমরা হচ্ছে ই থান্ডার মডেলটা দেখলাম, যেটা দুইটা কালার অ্যাভেলেবেল, রেড কালার আমরা দেখিয়েছি, পাশাপাশি ব্লু কালার আছে।
হ্যাঁ, জি জি, স্পার্ক মডেল আছে আমাদের।
এরপরে কিন্তু স্পার্কি মডেল আছে, আমরা এই মডেলটা একটু দেখাবো। এবং এটাতেও কিন্তু E ABS থাকছে এবং দুই চাকাতে এটা ডিস্ক ব্রেক আছে, সব থেকে বড় সুবিধা।
হ্যাঁ, এটা তো এই বেস্ট থাকছে। হ্যাঁ,
আর এটা এক চার্জে কত কিলো যাবে ভাইয়া?
এটা এক চার্জ একশো বিশ কিলোমিটার।
এটাও একশো বিশ কিলো যাবে এক চার্জে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাতে কি ব্যাটারি ইউজ করা হয়েছে যদি জানান?
এটাতে আমাদের ব্যাটারি ইউজ করা হয়েছে হলো লিথিয়াম ব্যাটারি। আসেন আমি ব্যাটারিটা দেখাই।
আচ্ছা আচ্ছা ভাই একটু আগে আসেন, আমরা একটু ব্যাটারিটা দেখাই।
লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে এখানে। হ্যাঁ
ও ভাইয়া, আর একটা তো মনে হয় সুবিধা আছে এটার, এটা তো কেউ চাইলে মানে বাসায় গিয়েও চার্জ দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বাসায় গিয়েও চার্জ করতে পারবে। এখানে যে আপনি খুলে মনে করেন যে আপনার বাসায় চার্জারের সিস্টেম নাই, আপনি এটা খুলতে পারবেন, খুলে এই যে এভাবে নিয়ে যেতে পারবেন।
ওহো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ক্যারি করা যাবে।
হ্যাঁ, ক্যারি করে আপনার বাসায় গিয়ে এখানে সুন্দর এই যে চার্জারের সিস্টেম আছে, এখানে আপনি চার্জ করতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, তার মানে যারা ঢাকায় থাকে তাদের জন্য কিন্তু খুব সুবিধা হবে, কারণ দেখা যায় অনেকেই ভাড়া বাসায় থাকে, গ্যারেজের নিচে কিন্তু আসলে চার্জারের অপশন থাকে না, বাট এটা কিন্তু আপনি বাসায় নিয়ে চার্জ করতে পারবেন, তাহলে কিন্তু আপনার সেই ঝামেলাটা হচ্ছে না।
খুবই সুবিধা। হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপনার বাসায় নিয়ে চার্জ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, ঝামেলাটা হচ্ছে না।
আর এটা এক চার্জে একশো বিশ কিলো যাবে এটাও না?
হ্যাঁ,
আচ্ছা, সো
এটা কিন্তু আপনি এক মানে সিঙ্গেলি ভাবে মানে কাউকে ই ছাড়াই, কারো সহযোগিতা ছাড়াই, এই যে সুন্দর করে এখানে শুধু এই যে চাপ দিয়ে দিলেই হবে, এই যে চাপ দিয়ে দিলে
হ্যাঁ, একা একা এ করতে পারবেন। আচ্ছা, বাসার জন্য কি আলাদা চার্জার কিনতে হবে সেক্ষেত্রে না?
না আর চার্জার কিনতে হবে না, আমরা চার্জারটা দিয়ে দিব। এবং কি যাদের গ্যারেজে চার্জিং সিস্টেম আছে তারা কিন্তু এই যে এখানে আবার চার্জ করতে পারবে। এই যে এখানে চার্জারের সিস্টেমটা করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারেজেও চার্জ দিতে পারবে ডিরেক্ট।
হ্যাঁ, এখানে আপনারা চার্জ দিতে পারবেন। হ্যাঁ
আচ্ছা, এটা তো খুব ভালো একটা সিস্টেম করছে,
হ্যাঁ, ভালো একটা সিস্টেম। এমনকি এটাতে কিন্তু ডাবল ডিস্ক থাকছে, ডাবল এবিএস সিস্টেম। হ্যাঁ, ডাবল এবিএস সিস্টেম থাকছে।
ডাবল এবিএস থাকছে। আচ্ছা, আবার ডাবল ডিস্ক ই এবিএস থাকছে, তাও আবার ডাবল এবিএস।
হ্যাঁ
আবার ফ্রন্টের টায়ারটাও কিন্তু দেখতে পাচ্ছেন বিশাল মোটা দিয়েছে, নব্বই বাই নব্বই বারো সাইজের কিন্তু রিম।
হ্যাঁ,
সো স্কুটারে আসলে বারো সাইজের রিম পাওয়াই যায় না।
জি জি জি। আর এটাতে বড় বিশেষত্ব হলো যে অন্যান্য স্কুটারে দেখা যায় যে এটার হাইটটা অনেক কম থাকে, হাইটটা অনেক কম থাকে, যার কারণে
হ্যাঁ হ্যাঁ, মানে যেটাকে আমরা গ্রাউন্ড ক্লিয়ারেন্স বলি।
হ্যাঁ এই এই হাইটটা কম থাকার কারণে দেখা যায় যে যে বিভিন্ন বিট থাকে, ভাঙ্গা উঁচা নিচা যে জায়গাগুলা, এই জায়গাগুলা কিন্তু অন্যান্য ইগুলা ই করতে পারে না, যাওয়ার সময় সমস্যা হয়।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
কিন্তু এই হুয়াই হাই ব্র্যান্ডের আমাদের স্কুটারতে এটা এতটাই আধুনিক মানের স্মার্ট গাড়িগুলা যে আপনি যে কোনো উঁচা নিচা ঢাল, তারপরে ভিড়, যত উঁচা ভিটই হোক, এটা কিন্তু গ্রাউন্ড লেভেল ক্লিয়ার থাকার কারণে কিন্তু সেটা অতিক্রম করতে পারবে, বডিতে কোনো সমস্যা হবে না।
অতিক্রম করতে পারবে, স্পিড ব্রেকারে বাড়বে না, বডিতে সমস্যা হবে না।
হ্যাঁ
আর সব থেকে বড় কথা হচ্ছে আপনি একশো বিশ মাইলেজ পাচ্ছেন, আবার কিন্তু আপনি পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার পার আওয়ার টপ স্পিডও পেয়ে যাচ্ছেন।
হুম হুম জি জি।
খুব আদর্শ একটা মডেল হবে এবং এটার লুকিংটাও কিন্তু অস্থির। এটার কয়টা কালার এসেছে ভাই?
এটা আমাদের দুইটা কালার হয়, একটা রেড আর একটা হলো ব্ল্যাক।
আচ্ছা, রেড ব্ল্যাক দুইটা কালারই অ্যাভেলেবেল,
রেড দুইটা কালার হয়। রেডটা আমাদের ছয়টা আসছিল, ওটা শেষ হয়ে গেছে, আসার সাথে সাথে শেষ হয়ে গেছে।
ছয়টাই শেষ হয়েছে, তার মানে তো অনেক ভালো সেল হচ্ছে,
হ্যাঁ, এটা অনেক অনেক হাই কোয়ালিটি মানের গাড়ি তো, এগুলা যারা আসে তারা আর কি নিয়ে যাইতে হবে।
নিয়ে যায়।
হ্যাঁ, এরকম অবস্থা আর কি।
আচ্ছা আচ্ছা, এবং লুকির লুকিং মিররগুলোও দেখতে পাচ্ছি অনেক প্রিমিয়াম দিয়েছে, একটু কাছ থেকে দেখাবেন।
হ্যাঁ,
স্টেনলেস স্টিলের কিন্তু লুকিং মিররগুলো পেয়ে যাচ্ছেন, অনেক কোয়ালিটিফুল কিন্তু, মানে সব কম্পোনেন্ট কিন্তু কোয়ালিটি। আর দ্রুত চলে আসবেন আইমান মোটরসে টাঙ্গাইলে। আর যারা ঢাকার আশেপাশে আছেন, গাজীপুরের আশেপাশে আছেন, চলে আসতে পারেন। এবং পিছনে কিন্তু সারা বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশ থেকে, কারণ এটা শোরুম কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না, অনেক কম শোরুম।
সারা বাংলাদেশ থেকে আসতে পারবো, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ। না না,
আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার টপ বক্স লাগানোর জন্য কিন্তু অপশন আছে। আবার আমরা এর আগে যে মডেলটা দেখেছি, যেটা হচ্ছে ই থান্ডার মডেল, এটাতে কিন্তু পিছনে আপনার ব্যাক রেস্ট আছে, অর্থাৎ পিলিয়ন কিন্তু খুব কমফোর্টলি বসতে পারবে। এখানে পিছনে কিন্তু ব্যাক রেস্ট রাখা আছে। আর এটার তো দাম বলেছে ভাইয়া এক লক্ষ চব্বিশ হাজার নয়শো টাকা, সেই সাথে গিফট থাকবে যারা আমার ভিডিও দেখে আসবে।
ভিডিও দেখে আসবে। হ্যাঁ
আর যারা মূলত স্পার্কি মডেলটা নেবেন তাদের ক্ষেত্রেও তো গিফট থাকবে ভাই, না?
জি, আপনার কথা বললে আমি অবশ্যই তাদের ক্ষেত্রে আমি ওই গিফটটা স্পন্সর করব।
আচ্ছা, এটার প্রাইসটা কত নির্ধারণ করেছে?
এটা এক লক্ষ তিয়াত্তর হাজার নয়শো টাকা।
এক লক্ষ তিয়াত্তর হাজার নয়শো হলে নিতে পারবে, সেই সাথে এই গিফটগুলো থাকবে,
হ্যাঁ, এই গিফটগুলো থাকবে এবং কি এটা আমাদের ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস।
একেবারে ফিক্সড প্রাইস।
আর সেকেন্ড কথা হলো যে ডলারের দাম আপ ডাউনের কারণে মাঝে মাঝে এক হাজার দু এক হাজার টাকা কম বেশি হয়ে থাকে।
আচ্ছা, মানে এটা হচ্ছে কোম্পানি যখন, হ্যাঁ
হ্যাঁ, তো এই গাড়িটাতে কিন্তু আমাদের ইথান্ডার এবং স্পার্কি মডেলের মধ্যে কিন্তু অনেক হাই কোয়ালিটি মানের এই লকিং সিস্টেম ইউজ করা হয়েছে, যেগুলো নাকি অনেক এই এই লকিং সিস্টেমগুলো সাধারণত অন্য কোনো গাড়িতে ইউজ করা হয় না। যেমন আপনি দেখাচ্ছি যে আপনি একটা চাপ দিলেন, এখানে গাড়িটা কিন্তু লক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, লক হয়ে গেছে,
হ্যাঁ, এই যে একদম আমি এখানে ধরে রাখছি, আপনি তো চাকাটা ঘোরান
আচ্ছা, ওরে বাবা, সাউন্ডও তো আসছে।
এখন, আর আরেকটু আরেকটু ধরান,
আচ্ছা,
একদম লক, একদম কিন্তু লক হয়ে গেছে।
বাবা, আচ্ছা,
তো এই গাড়িগুলা কিন্তু একদম কিন্তু
হ্যাঁ, মানে খুব সাউন্ড ভাই, অনেক হাই কোয়ালিটি,
মানে অনেক হাই কোয়ালিটি, আমি বললাম না, এটা এটা যে পর্যন্ত এখানে চাপ না দিবে তত পর্যন্ত এটা বাজতেই থাকবে।
বাঁচতেই থাকে।
হ্যাঁ, এই যে আমি চাপ দিছি, এটা কিন্তু লকিং সিস্টেম অফ হয়ে গেল। এখন আপনার চাকা ঘোরান,
এখন ঘোরানো যাবে। ও আচ্ছা,
এখন কিন্তু কোনো সমস্যা নাই। মানে এটার লকিং সিস্টেমটা এত হাই কোয়ালিটি, কোনো এটা যদি কোনো বাসায় থাকে, ওই বাসায় যদি চুরে যদি ভুলেও যদি এই গাড়িতে হাত দেয়, এটা কিন্তু পুরো একটা সিকিউরিটি সিস্টেম বলতে পারেন আপনি।
হাত দেয়, মানে চুরি অসম্ভব প্রযুক্তি ইউজ করা হয়েছে আমরা বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো কেউ চাইলেই কিন্তু এটা নিয়ে যেতে পারবে না, আপনি যদি লক করে যান, মানে অপশন নেই এক কথায়।
অপশন নেই, এটা গাড়ি নেওয়ার চুরে নেওয়ার কোনো অপশনই নেই।
হ্যাঁ, অপশন নেই।
তো আমাদের এই গাড়িটাতে কিন্তু আরেকটি বিশেষত্ব আছে। হ্যাঁ, যখন আমরা যে স্ট্যান্ডটা পার্কিং করব, দেখেন এই অবস্থায় কিন্তু আপনার গাড়িটা পিক আপ নেবেন না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পিক আপ দিচ্ছি তো ভাই, ঘুরে না। না আচ্ছা আচ্ছা, সাইড স্ট্যান্ড উঠান তো ভাই।
হ্যাঁ, পিক আপটা ঘুরবে না, এই দেখেন কোনোভাবে পিক আপ ঘুরবে না। আবার যখন এই দেখুন, এই যে যখন উঠাইলাম, এই দেখেন এখন দেখেন, এখন দেখেন ঘুরতেছে।
হ্যাঁ, ও এই যে এখন ঘুরতেছে ভাই। হ্যাঁ হ্যাঁ, আবার হচ্ছে গিয়ারও আছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, আবার এখানে গিয়ার আছে, দেখেন ছোটটা ঘুরতেছে। হ্যাঁ, আবার এখানে কিন্তু গিয়ার সিস্টেমও আছে।
হ্যাঁ, আবার হ্যাঁ, তিন নাম্বার গিয়ার, এক নাম্বার, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গিয়ার সিস্টেমও আছে।
এই যে আপনার গিয়ার, হ্যাঁ, তিন নাম্বার গিয়ার, এক নাম্বার গিয়ার, দুই নাম্বার গিয়ার, এই আপনার তিন নাম্বার গিয়ার। হ্যাঁ হ্যাঁ, গিয়ার সিস্টেমটা আছে এটার মধ্যে।
আচ্ছা, তার মানে আমরা বলতে পারি যে side stand cut off sensor কিন্তু দেওয়া আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি মনের ভুলে সাইড স্ট্যান্ড নামায়া চালাইতে যায়, চলবে না।
চলবে না।
অনেক আপডেট প্রযুক্তি ইউজ করা হয়েছে। বন্ধুরা, ভিডিও বানাতে চলে আসছি আইমান মোটরসে, আর এখানে এসে কিন্তু একজন কাস্টমার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তিনি মূলত একটা স্কুটার নিচ্ছেন, যেটা হচ্ছে হুয়াই হাইয়ের ই থান্ডার মডেল। সো এটা অনেক জনপ্রিয় একটা মডেল। সো এই স্কুটারটা তিনি কেন নিলেন আমরা একটু ওনার কাছ থেকেই সরাসরি জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাইয়া, আপনার নামটা একটু শুরুতেই জানাবেন আমাদেরকে।
আমার নাম মোহাম্মদ রবিন মিয়া।
আচ্ছা, রবিন ভাই আমাদের সাথে আছেন, তিনি মূলত এই স্কুটারটা নিয়েছেন। তো ভাইয়া, কোন দিক বিবেচনা করে আপনি এই স্কুটারটা নিলেন যদি একটু জানান আমাদেরকে।
মানে মূলত আমার স্কুটারটা নেওয়ার কারণ হচ্ছে আমার এক ফ্রেন্ড স্কুটারটা এই জায়গা থেকে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা
এর আগে আমরা আসছিলাম, উনি আমাদের ভালো সার্ভিসিং দিয়েছে, এই কারণে আমি ও নিজে এই ঢাকা থেকে এই জায়গায় আসছি এই স্কুটিটা নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা, স্কুটারটা নেয়ার জন্য। আচ্ছা, আপনার বন্ধু নিয়েছে, উনি কি ভালো সার্ভিস পাচ্ছে?
জি জি, উনি ভালো, হ্যাঁ জি জি,
স্পেয়ার পার্টসও অ্যাভেলেবেল পাচ্ছে? আচ্ছা, আর আমরা তো যতদূর জানি এটা আসলে এক চার্জে একশো বিশ কিলো যেতে পারে, এবং এটাতে গ্রাফাইন ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটা সাধারণ ব্যাটারি থেকে তিন গুণ বেশি কিন্তু লাইফ টাইম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
অর্থাৎ একটা সাধারণ ব্যাটারি যদি এক বছর যায়, সেটা তিন বছর যাবে, এরকম আর কি।
জি।
তো যাই হোক, সব মিলিয়ে আইমান মোটরসের আচার ব্যবহার আপনার কাছে কেমন মনে হলো?
ওনার ব্যবহারটা অনেক ভালো, এর জন্য ওনার কাছে আসা আমার।
আচ্ছা
উনি ভালো ব্যবহার করেছে বলে আমি দ্বিতীয়বার ওনার কাছে বাইক নিতে আসছি।
আচ্ছা, ভালো ব্যবহার পেয়েছেন বলে এখানে এসেছেন বাইক নেওয়ার জন্য।
জি জি জি।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে একটা রিভিউ দেওয়ার জন্য। অবশ্যই সাবধানে রাইড করবেন। আর দেখা যায় এটা কিন্তু চার্জ দিতে কিন্তু অল্প টাকা খরচ হবে।
জি জি
তেলের কথা যদি আমরা চিন্তা করি তাহলে দেখা যায় আপনি আশি পার্সেন্ট সেভ হয়ে যাবে কিন্তু। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য।
Thank you.
আর আমার যারা ভিউয়ার আছেন চলে আসবেন আইমান মোটরসে। আজকে আমরা আর বেশি কথা বাড়াবো না। অনেক ভাইকে ধন্যবাদ এত সুন্দরভাবে একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। ভাইয়া যাবার আগে শোরুমের অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দেবেন।
আমাদের শোরুমের ঠিকানা টাঙ্গাইল করটিয়া বাজার। করটিয়া বাজারের শাইন স্কুলের অপোজিটে দেখবেন যে নীল কালারের সাইনবোর্ড হুয়াই হাই লেখা গ্লাস করা একটা শোরুম আছে, এখানে আসলে আপনি আমাদের পেয়ে যাবেন।
ভালো থাকবেন সবাই। আর ফেসবুকে হ্যাঁ
আবারও বলছি, টাঙ্গাইল করটিয়া বাজার।
আচ্ছা, সবাই ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওতে।